এজিএমসি-জিবি হাসপাতালের ট্রমা বিল্ডিং এ ব্যাপক রোগীর চাপ, তুলনামূলক পরিষেবা আশানুরূপ হলেও হেল্প ডেস্কের অভাবে রোগী ও তাদের আত্মীয় পরিজন বিভ্রান্তির শিকার হচ্ছেন। এক্ষেত্রে একটি হেল্প ডেস্কের অত্যন্ত জরুরি বলে সংশ্লিষ্ট সাধারণের দাবি।
বর্তমান রাজ্য সরকার চিকিৎসা এবং স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। প্রতিটি জেলা ও মহকুমায় ঢেলে সাজানো হচ্ছে চিকিৎসা পরিষেবার ব্যবস্থা। এমনকি রাজ্যে চিকিৎসা হাব গড়ে তোলার প্রয়াস চলছে বলে স্বাস্থ্য দপ্তর কর্তারা বলছেন। এর মধ্যে এজিএমসি-জিবি হাসপাতালে ইদানিং চিকিৎসা পরিষেবা তুলনামূলক আশানুরূপ বলে সংশ্লিষ্ট সাধারণের অভিমত। চালু রয়েছে সর্বমোট নটি সুপার স্পেশালিটি বিভাগ, যে কারণে স্বভাবতই এজিএমসি-জিবি হাসপাতালে বর্তমানে রোগীর চাপ মাত্রাধিক। এই চাপ সামলাতে সংশ্লিষ্ট ডাক্তারবাবু ও অন্যান্য স্বাস্থ্যকর্মীরা রীতিমতো হিমশিম খাচ্ছেন। এর মধ্যে ট্রমা বিল্ডিং, যেখানে রোগী সাধারণের নাম রেজিস্ট্রেশন করা হয় তথা টিকিট দেওয়া হয়, সেখানে মানুষের ভিড় ব্যাপক, রীতিমতো গিজ গিজ করে। রয়েছে অসংখ্য ওপিডি। সুতরাং সংশ্লিষ্ট চিকিৎসক ও অন্যান্য চিকিৎসা কর্মীদের এক্ষেত্রে প্রবল চাপের মুখে যে তাদের কাজটুকু করতে হয় তা বলাই বাহুল্য। তবে একটা বিষয় হচ্ছে, এই সুবিশাল ট্রমা বিল্ডিং এ কোথায় ইএনটি অথবা টিটিবিএস অস্থি বিভাগ বা কোথায় অথবা কোথায় রয়েছে ইকো কিংবা এক্স রে বিভাগ, কোথায় অপেক্ষা করছে রিকোজিশন কাউন্টার, তা খোঁজাখুঁজি করে রোগী ও তাদের সঙ্গে আসা পরিজনরা প্রতিদিন গলদঘর্ম হচ্ছেন, পাশাপাশি হচ্ছেন বিভ্রান্তির শিকার। বিভিন্ন কাউন্টারে সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মীরা যে যার মতো করে নিজেদের কাজে যথেষ্ট ব্যস্ত। তাদের জিজ্ঞাসা করতে গেলে একবারের বেশি দুবার প্রশ্ন করলেই এক্ষেত্রে মুখ ছেংটা ফ্রি। বারবার জিজ্ঞাসাবাদের কারণে তাদের বিরক্ত করলে কোনো কোনো ক্ষেত্রে ভুল ভালো যে হচ্ছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। তবে এর খেসারতটাও কিন্তু সংশ্লিষ্ট রোগী সাধারণ কিংবা তাদের সহযোগী আত্মীয় পরিজনদেরই দিতে হচ্ছে। ভুক্তভোগীদের অভিমত, এক্ষেত্রে যদি একটি হেল্প ডেস্ক থাকতো তবে ভোগান্তি থাকতো না, এমনটাই জানালেন সংশ্লিষ্ট এক রোগীর আত্মীয়া।
এখানে আমাদের সমস্যা হলো, আমরা যে সবাই এসে যে একটা হেল্পে, আমরা হেল্প ডেস্কের বিশেষ একটা দরকার। কেন ওইখানে যারা কাজ করছে তারা যদি জিজ্ঞেস করি তো ওরা কাজ করবে না, আমাদের প্রশ্নের উত্তর দেবে। তার জন্য যদি একটা হেল্প ডেস্ক থাকে তাহলে সবার জন্যই একটু সুবিধা হতো, যে যে কোনো বিষয়ে হেল্পের জন্য ওদেরকে ডিস্টার্ব করা হতো না আর কি, যারা কাজ করছে। তার জন্য সবাই তো আর সবটা বোঝে না, এখানে এসে তো সবাই সবটা বোঝে না, তার জন্যই দরকার। এটাই আমরা চাই, একটা হেল্প ডেস্ক যাতে থাকে, যাতে সবার সুবিধা হয়, সবাই।
সর্বোপরি এজিএমসি জিবি হাসপাতালের ট্রমা বিল্ডিং এ যেহেতু চিকিৎসা সংক্রান্ত অসংখ্য বহির্বিভাগ রয়েছে, সুতরাং এক্ষেত্রে রোগীর চাপ মাত্রাধিক এবং রোগী সাধারণ ও তাদের সহযোগী আত্মীয় পরিজন এক্ষেত্রে এসে প্রচন্ড ভিড়ে কোথায় কোন বিভাগ তা খুঁজে বের করতেই গলদঘর্ম এবং বিভ্রান্তির শিকার হচ্ছেন। এক্ষেত্রে একটি হেল্প ডেস্ক অত্যন্ত জরুরি বলে সংশ্লিষ্ট সাধারণের অভিমত। তবে এজিএমসি জিবি হাসপাতালের পুরনো ইমার্জেন্সির পাশে যে হেল্প ডেস্কটি রয়েছে তা কতটুকু বিজ্ঞানসম্মত এবং উপযোগী এ ব্যাপারেও কিন্তু প্রশ্ন চিহ্ন রয়ে গেছে। আক্ষরিক অর্থে এই বৃহৎ এবং চিকিৎসা সংক্রান্ত অসংখ্য বহির্বিভাগ সম্পূর্ণ ট্রমা বিল্ডিং এ যেক্ষেত্রে রোগী সাধারণের নাম রেজিস্ট্রি করা হয় অথবা টিকিট দেওয়া হয়, সেখানে অন্তত জনস্বার্থে একটি হেল্প ডেস্ক অত্যন্ত জরুরি বলে সংশ্লিষ্ট ভুক্তভোগী সাধারণের পাশাপাশি এক্ষেত্রে যারা স্বাস্থ্যকর্মী রয়েছেন তাদেরও দাবি। Bureau report, News Vanguard.